পৃথিবীতে সব কষ্টের প্রকাশ ঘটানো সম্ভব হয় না। মন খারাপ কেন? মুখ বার করে আছো কেন? কিছু হয়েছে? অধিকাংশ সময় আমাদের কাছে এসব প্রশ্নের কোনো সদুত্তর থাকে না, থাকেই না। আমরা মিথ্যে করে গা বাঁচানো জবাব দিই, না, কিছু না। অথচ কষ্টের পেছনে কারণ থাকে। অনেক সময় শুধু কারণ না, গভীর বা হৃদয়স্পর্শী কোনো কারণ থাকে। মনের ভেতর যখন অনেকগুলো কষ্ট বা চিন্তা জমাট বাঁধতে থাকে, তখন আমাদের মন বিভ্রান্ত হয়ে থাকে। সেজন্যই আমরা হুট করে মন খারাপের কারণ নিজেরাও বুঝে উঠতে পারি না। অথচ একটু ভাবলেই আমরা কারণ খুঁজে পেতে পারি, তার সমাধান করার চেষ্টা করতে পারি। তবে কারণ বুঝতে বা বলতে পারি আর নাই পারি, মন কিন্তু ঠিকই খারাপ হয়, কখনো কম আবার কখনো বেশি খারাপ। আমরা মানুষেরা মূলত প্রিয়জনদের অবহেলা বা অযত্নে বেশি মানসিক কষ্ট পাই। এই কষ্টটা আমরা তিলে তিলে ভোগ করি। মূলত আমাদের জটিল মস্তিষ্ক এই ধরনের কষ্টের স্মৃতি বা ঘটনাগুলো সহজে মুছে দিতে চায় না। বরাবরই মস্তিষ্ক আমাদের গভীর অনুভূতিপ্রবণ স্মৃতি বা ঘটনাগুলোকে খুব গুরুত্বপূর্ণ মনে করে মস্তিষ্কে সংরক্ষণ করে রাখে। ফলে আমরা চাইলেও সহজে এই যন্ত্রণাটা মন থেকে সরাতে পারি না। নানান ঘটনা, কথা, আচরণ দেখে আমাদের ওইসব কষ্টের স্মৃতি মনে পড়ে যায়। অবহেলা আমার কাছে খুব জটিল একটা শব্দ। আমি আপনজনদের ঘৃণার চেয়ে অবহেলাকে বেশি ভয় পাই, কারণ ঘৃণা আমাদের হৃদয়কে একবার আঘাত করে, পরে তার রেশ কমে যায়। আমাদের মস্তিষ্ক ঘৃণাটা বুঝে ফেলার পর তা মেনে নেয়, কিন্তু অবহেলা আমাদেরকে প্রতিনিয়ত ভোগ করতে হয়। তিল তিল করে আমরা আঘাতপ্রাপ্ত হই। কেউ ঘৃণা করলে সাধারণত দ্রুতই সম্পর্কটা ভেঙে যায়, আর অবহেলা করলেও কোনো এক পক্ষের টানে সম্পর্ক বহুদিন টিকে যেতে পারে, যদিও তাতে যন্ত্রণা বাড়ে।
এবং সম্পর্কে তিক্ততা বাড়ে। অবহেলার শেষ পরিণতিও ঘৃণা। আমি আপনজনদের অবহেলাকে ভয় পাই। এর চেয়ে সম্পর্কের মৃত্যু ভালো, এর চেয়ে ঘৃণা ভালো, এর চেয়ে গভীর অব্যক্ত কষ্ট আর কোনো অনুভূতি জন্ম দিতে পারে না। প্রিয় মানুষটি দিন দিন বদলে যাচ্ছে, অবহেলা করছে। দেখবেন শুধু সেই বদলাচ্ছে না, তার অবহেলা আপনাকেও চরমভাবে বদলে দিচ্ছে। আপনি নরম কাদামাটি থেকে শক্ত ইটে পরিণত হচ্ছেন, যে ইটকে আর যে কেউ নিজের হাতে গড়ে তাদের চাহিদা মতো জিনিস বানাতে পারছে না। অবহেলা পেলে হারাবেন না, শক্ত হবেন। জীবন একটাই। ভালোবাসার মানুষ অবহেলা করলে তাকে অবহেলা ফিরিয়ে দিতে না পারেন, সমস্যা নেই, তার প্রতি উদাসীন হয়ে যান। এটাই আপনার কাদামাটি থেকে ইট হওয়ার প্রথম ধাপ।